চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। কাল ভিডিও দিতে পারিনি, অক্ষয় তৃতীয়া ছিল, বাড়ির নানান কাজে ব্যস্ত ছিলাম। এটা হচ্ছে মঙ্গলবার দিনের ভিডিও। মোহরের আজকে সাড়ে নটায় ছুটি, দুটো করে পরীক্ষা হচ্ছে, টোয়েন্টি মার্কসের পরীক্ষা তো তো সাড়ে নটার মধ্যে ছুটি হয়ে যাচ্ছে। নীলাদ্রি গেছে মোহরকে আনতে, আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না রয়েছে, সেইগুলোই সমস্ত বার করে রাখছিলাম। আজকেও একদম সিম্পল রান্না করব। আমার যেহেতু ভিডিও আছে সেই কারণে এখানে বক মাছ, তারপর চিংড়ি মাছ, বাদ বাকি সব বার করে রেখেছিলাম। আর বিস্কিটটা শেষ হয়ে গেছে, বিস্কিট নিয়ে এসেছিলাম তোমার মারি বিস্কিট। আর তোমার এখনও তো মাসকাবারির জিনিসপত্র তুলতে যাইনি, আমার তো একটা মাসকাবারি তুললে মোটামুটি দেড় থেকে দু মাস হয়ে যায়। আর এই যে নীলাদ্রি চলে এসছে মোহরকে নিয়ে। নীলাদ্রি এবার স্নান টান করে অফিসে বেরোবে। ও আজকে একটুখানি অফিসে লেট করেই বেরোবে, একটুখানি কাজ রয়েছে আমাদের এদিকে। অনেক কিছু তোমাদেরকে বলতে ইচ্ছে করছে কিন্তু বলতে পারছি না। তো যাই হোক, বেশ কিছু কাজ এগিয়ে যাক, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ও কি একটা খেলনা নিয়ে এসছে, বকবক করছিল, তো খেলা করছিল। তারপরে নীলাদ্রি বেরিয়ে গেল অফিসে, আমি শুরু করলাম আমার রান্না বান্না। এটা হচ্ছে গিয়ে বক মাছ, অনেক দিন বাদে বাজারে ভালো বক মাছ পেয়েছিলাম সেদিন, তাই নিয়ে এসেছিলাম। আর বক মাছটা করব হচ্ছে গিয়ে তোমার সর্ষে পোস্ত বাটা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর এই বক মাছটার ভিতরে বেশ ডিম ছিল, তো খুব ভালো লাগছিল খেতে। তো বক মাছটা কীভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো, সর্ষে পোস্ত বাটা দিয়ে। কালকের দিনটা খুব স্পেশাল একটা দিন, তো কালকে গঙ্গা স্নানও করব আমরা। আর বাদ বাকি সমস্ত কিছু তো তোমরা ভিডিওতে দেখতেই পারবে। আমি ঠিক করে রেখেছিলাম কালকে ভিডিও দেব, কিন্তু এত প্রেশার ছিল না, আর পোস্ট করে উঠতে পারিনি। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে এখানে বক মাছটা দিয়ে দিলাম। সর্ষে পোস্তর সাথে আমি আবার একটুখানি তিল বাটাও দিয়েছিলাম। আজকাল আমি একটু রান্নায় তিল খাচ্ছি, বেশ ভাল লাগছে খেতে। মানে তোমার গ্রেভিটা না একটু ঠিক মতো হয়। তো এরপরে এর মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে নামিয়ে দিয়েছিলাম। ভিডিও তো তোমরা অলরেডি খাওয়ার আসরে দেখিয়েই দিয়েছো। আর আজকে যখন ভিডিওতে সাউন্ড দিচ্ছি, কি বিভৎস বৃষ্টিটাই না হলো। তো তারপর এখানে করছিলাম চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। আদা রসুন বেটে পেঁয়াজ কুচি, লঙ্কা আর টমেটো কুচি দিয়ে এখানে আলু একদম ডুমো ডুমো করে কেটে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো এটাকে মাখিয়ে নিচ্ছিলাম। নিয়ে চিংড়ি মাছটা ধুয়ে ছাড়িয়ে রেখেছি। এরপরে এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে মাখাবো, আর কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে এটা ছেড়ে দেবো। আর এই রান্নাটা হতে কিন্তু অনেকটা সময় লাগে, মানে যেমন বাটি চচ্চড়ি হতে সময় লাগে না, একটু ধীরে ধীরে মজিয়ে মজিয়ে করতে হয়, তাহলে টেস্টটা বেশ ভালো লাগে। তো সেটাই খেতে, এইটাও খেতে খুব ভালো হয়েছিল। ঝালটা একটু কম দিয়েছিলাম, কারণ হচ্ছে গিয়ে এই চিংড়ি মাছ হচ্ছে মোহরের ভীষণ পছন্দের একটা আইটেম। সেই ছোট বলো বড় বলো সমস্ত রকম চিংড়ি মাছ খেতেও ভালোবাসে। তাই চিংড়ি মাছের যে কোনো আইটেম করলে আমরা ঝালটা একটুখানি কম দেওয়ার চেষ্টা করি।
এই যে এরপরে অল্প একটু তেল দিয়ে কড়ার মধ্যে ছেড়ে দিলাম। কষানোর কোনো ব্যাপার নেই, বাটিটা ধুয়ে এর মধ্যে জলটা অ্যাড করে দিয়েছিলাম, বাস হয়ে গিয়েছিল। আর এই যে তোমরা অনেকে আমার পটল ভর্তার রেসিপিটা চেয়েছিলে, দেখো ফ্রিজটা যখন আমার খারাপ হয়ে গিয়েছিল না, এই পটলটা তো দেড় দিন মতো ফ্রিজে ছিল, অনেকটা পেকে গিয়েছিল। এবার এই পটলটা ভাজা তরকারি কোনো কিছুতেই ভালো লাগবে না, কিন্তু পটলটা ফেলতে আমার বড্ড মায়া লাগছিল। তো সেই কারণে আমি এই পটলটাকে এবার বাটবো। দেখো এই পটলটা তোমরা কেটেও সিদ্ধ করতে পারো, আমি কাটি কুটিনি, শুধু একটু ধুয়ে একদম কড়ার মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই সমস্ত ফেলে দেওয়া জিনিসগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বলো, যেমন লাউয়ের খোসা বাটা, কাঁচকলার খোসার ভর্তা, এই সমস্ত জিনিসের একটা অন্যরকম টেস্ট। আর এই দেখো চিংড়ি মাছটা ফুটছে, সমস্ত তোমার আলুগুলো তারপরে টমেটোগুলো একটু নরম হয়ে গেছে। এটা খাওয়ার একটা মজা হচ্ছে গিয়ে পেঁয়াজ টিয়াজগুলো বেশ মুখে পড়ে ভাল লাগে। এই দেখো মোটামুটি একটু রসা কষা মতো হয়ে গেছে। আর তোমরা চাইলে এটাতে নামানোর আগে কিন্তু একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে পারো, তাহলে আরও ভালো লাগবে। মোহর খায় না তো ওই জন্য দিইনি। আর এই যে দেখো এখানে এক পটলটাকে সিদ্ধ করে মিক্সির মধ্যে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটা বাটা দিয়ে নিয়েছিলাম। তারপরে কারণ সবটা তো ধরবে না, তারপর তোমাদের দেখালাম। তারপরে পিয়ে কড়ার মধ্যে একটু বেশ কিছুটা তেল দিয়ে তারপরে পেঁয়াজগুলোকে একটুখানি ভেজে নিয়েছিলাম। খুব বেশি ভাজিনি, তোমরা জানো আমি ভর্তা করলে পেঁয়াজ খুব বেশি ভাজি না। এখানে অল্প একটু ভেজে তারপরে এই বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আর কিচ্ছু না, ও পেঁয়াজের সঙ্গে সঙ্গে ওর মধ্যে একটু কাঁচা রসুনও ফোড়ন দিয়েছিলাম। এরপর এটাকে ততক্ষণ নাড়াতে হবে যতক্ষণ না হলুদ কালারটা হালকা ব্রাউন কালার হয়ে যাবে। ভীষণ ভালো লাগে কেউ খেতে এই কাঁচা পটল বাটা। কাঁচা পটল বাটাটা আমার জেঠির রেসিপি, তবে মা বলেছে একদিন নিয়ে আসতে, কাঁচা পটল মা বেটে খাওয়াবে, তো নিয়ে আসবো একদিন। তো চলো এই তো তারপর জিম টিম গেছিলাম। আর আজকে তো একদম দেখতেই পাচ্ছ একদম পুরো ইয়ে ভর্তি, রান্না বান্না টেবিল ভর্তি। এত রান্না বান্না করে আজকে দুটো ভিডিও করার একমাত্র কারণ ছিল যে কালকে মানে বুধবার দিনকে দুজনেরই ভিডিও পোস্ট করব। দেখো বুধবার দিন কিন্তু দুজনের ভিডিও পোস্ট করা হলো না। এই রান্নাগুলো তো তোমরা আগের দিন দেখেই নিয়েছো, তেল কই, ট্যাংরা মাছের ঝাল, যেহেতু এই রান্নাগুলো আমি আগের দিন রাত্রিবেলা করে রেখেছিলাম। আর আজকে রান্না করেছিলাম পাকা পটল বাটা, এই তোমার বক মাছ আর হচ্ছে গিয়ে তোমার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, এই মোটামুটি রান্না করেছিলাম। আর বুনুর জন্মদিন ছিল টোয়েন্টি এইট অফ এপ্রিল, তো কাকি এখানে পায়েস আর একটুখানি মাংস পাঠিয়েছিল, খাসির মাংস। এটা আবার আমরা কালকে খেয়েছিলাম দুপুরবেলা। আর পায়েসটা দিয়ে তো আমি ভিডিও করেছি, তোমরা দেখেই নিয়েছো। তা এই গেল আজকে দুপুরবেলার রান্না। তারপরে খাওয়া দাওয়া করেছিলাম। সন্ধেবেলা মোহর খা খাবে কি খাবে কি খাবে, ওর ওই আমার দাদার বাড়িতে যখন যাই গুগলকে খই আর বোঁদের টিফিন দেওয়া হয় তো সন্ধেবেলা, তো মাঝে মাঝে গেলে আমাদেরকে দেয় খেতে প্রসাদ। তো ওই খই বোঁদে খাওয়ার থেকেই মোহরের নেশা হয়েছে খই বোঁদে খাওয়ার। আমার যেমন খই বোঁদের থেকেও বোঁদে মুড়ি, বোঁদে দিয়ে রুটি, পাউরুটি খেতে এত ভালো লাগে না। এইরকম যদি eatingshow করা যেত না, যেমন হচ্ছে গিয়ে গোল গোল লাচ্ছা বান রুটিগুলো পাওয়া যায় না, ওই লাচ্ছা বান রুটি আর লাড্ডু দিয়ে এক কাপ চা, তারপর ধরো হচ্ছে গিয়ে পাউরুটি, কলা, এইসব দিয়ে যদি ভিডিও করা যেত না, কি ভালো হতো। আমার এইগুলো খেতে এত ভালো লাগে না। মানে আমাদের যেমন মনে হয় না যে ভিডিও করার সময় যা যা মানে হেভি খাবারগুলো খাবো, আর ভিডিও করি বলে এখন ওইসব খাবারগুলো আর খাওয়াই হয় না। আমার ভীষণ পছন্দের যেন ওই রুটিগুলো, এত ভালো লাগে। তো যাই হোক, তারপরে এখানে বসিয়েছিলাম চা, নীলাদ্রি চলে এসেছিলো, এরপরেই আমাদের একটুখানি বেরোনোর ছিল।
ও এখন বাজে হচ্ছে গিয়ে মোটামুটি সাড়ে সাতটা, সাড়ে আটটা। মোহরকে এক রাউন্ড একটুখানি পড়িয়ে টড়িয়ে নিলাম, নিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে তোমার অক্ষয় তৃতীয়া, কালকে পুজো করব, ঠাকুর কিনবো, ফুল টুল কিনবো, মিষ্টির অর্ডার দেবো, এই সমস্ত কিছুই করতে যাচ্ছি। আর আমি এই ইয়েটা পরেছি, কুর্তিটা দেখাই, দাঁড়াও। এই হচ্ছে গিয়ে আমার এই কুর্তিটা আমি পরেছি, আর এটা সেই নিলাম না কাকিমার থেকে, ওটাই পরেছি আজকে। তো চলো যাওয়া যাক।
তো এরপর বেরিয়ে গিয়েছিলাম, যে রাস্তাটা তো তোমাদেরকে আমি বহুবার দেখিয়েছি আর খালি কমপ্লেন করতাম কি রাস্তা কি রাস্তা। ফাইনালি আমাদের এখানের রাস্তাটা তৈরি হয়ে গিয়েছে, একদম বাড়ি থেকে ঘোলা পর্যন্ত অসাধারণ রাস্তা। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ায় আমার পরিচিতদেরকে আমি মিষ্টি দিই। অনেকে জিজ্ঞাসা করে তুই কি বিজনেস করিস? আমি বলি মানুষকে খাওয়ানোর জন্য কি ব্যবসা করতে লাগে? আমার ভালো লাগে, আমার মনে হয় একটা দিন আমি সকলকে মিষ্টি মুখ করাবো। তাই জন্য মিষ্টির দোকানে গিয়েছিলাম মিষ্টির প্যাকেটের অর্ডার দিতে, পাঁচখানা মিষ্টি দিয়েছিলাম। কাল তোমাদের দেখাবো কি কি মিষ্টি দিয়েছিলাম। তারপর চলে এলাম লক্ষ্মী গণেশ কিনতে। আজ একদম পছন্দ হচ্ছিল না লক্ষ্মী গণেশগুলো। পয়লা বৈশাখের আগে ভ্যারাইটি এত বেশি থাকে, অক্ষয় তৃতীয়া এত কমে যায় কেন কে জানে। এখানে দেখলাম দু চারটে দোকান ঘুরলাম, কোনোটাই পছন্দ হচ্ছিল না। আমি ভাবছি ঠাকুর আমি কি সুন্দর মুখওয়ালা একটা পাবো না? ফাইনালি অনেক খোঁজার পরে এই দুটো ঠাকুর এত পছন্দ হয়েছে। আচ্ছা, আমার এই গণেশ ঠাকুরের ডান দিক বাঁদিকে সুরের একটা ব্যাপার থাকে, আমার ওটা মনে থাকে না সত্যি কথা বলতে। ঠাকুরগুলো কি কিউট লাগছিল। আর আমি এই অক্ষয় তৃতীয়াতেই লক্ষ্মী গণেশ পুজো করি। আমার জন্য তো খুব ইচ্ছে বাড়িতে একটা বড় সড়ো করে গণেশ পুজো করার। তো দেখি যদি ঠাকুর চায় নিশ্চয়ই করতে পারবো। তারপর চলে এসেছিলাম ফলের বাজার করতে। আর আজকে ফলের দাম তো জানোই, অনুষ্ঠান হলেই ফলের দাম একেবারে আকাশ ছোঁয়া হয়ে যায়। এই বছরও আমার মনে হয় ওনারা বলছিলেন যে এই বছরও আমের দাম খুব একটা কমবে না। আগের বছরও কিন্তু আমের দাম প্রচণ্ড, মানে আমি পঞ্চাশ টাকার নিচে আম তো আগের বছর পাইনি। তো খুব বেশি ফল নিইনি। তো ফল টল নিয়ে তারপর চলে গিয়েছিলাম ঠাকুরকে বসানোর জন্য একটা আসন কিনতে। তারপরে মা লক্ষ্মীকে দুটো সুতির জামা কিনতে গিয়েছিলাম মা লক্ষ্মীর জন্য। যা গরম পড়েছে, আমরাই জামা কাপড় হেভি পরতে পারছি না, তো মায়েরও তো কষ্ট হয়। তো সেই কারণে দুখানা সুতির জামা কিনলাম ওনার জন্য। আর তারপরে তোমার বললাম যে তোমাদেরকে বসানোর জন্য একটা জায়গা কিনলাম। আর বিনুনি খুঁজছিলাম জানো তো, মা লক্ষ্মীর দুদিকে দুটো বিনুনি সোদপুর থেকে নিয়ে এসেছিলাম, তবে বিনুনির সাইজটা ছোট হয়ে গেছে। আমার খুব দুদিকে মা লক্ষ্মীর বিনুনি ঝুলবে এরকম একটা খুব কেনার ইচ্ছে। আর তারপরে এখানে ছোট বুনুর আমার জন্মদিন ছিল বললাম তোমাদেরকে, বুনুর জন্য একটা চকলেট কিনলাম, বুনুর কাছে গিয়েছিলাম দেখা করতে। আর আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট হয়ে গেল, কারণ বেশি কিছু করারও ছিল না আজ।
তো আমি এই জাস্ট বাড়িতে আসলাম, আর সত্যি কথা বলতে এখন আর ভিডিও বানানোর মতো আমার কাছে কোনো কন্টেন্ট নেই। তার কারণ হচ্ছে গিয়ে এখন আমি তো কিছু খাবো না, ভিডিও করেছি, মেয়ে খাবে রোল খাবে, ওর বাবা বানিয়ে দেবে রোল।
আমি রোল খাবো।
আর নীলাদ্রি রাস্তায় একটা রোল খেয়েছে, ও বললো রাতে আর কিছু খাবে না।
বাবা খেতেই
তো আমি জানিও না ভিডিওটা কত বড় হয়েছে, কারণ এখনও সেট করিনি কিছু। তো কালকের দিনটা খুব সুন্দর একটা দিন, অক্ষয় তৃতীয়ার পুজোর দিন। আর এখন যখন ভিডিওটা পোস্ট হবে তো ও সবই বলে দিচ্ছে এখন, বেশিক্ষণ ক্যামেরা অন থাকলে কালকে সারাদিনের সব প্ল্যান তোমরা আজকেই পেয়ে যাবে, তারপর কালকে দেখবে রিপিট টেলিকাস্ট হচ্ছে।
গঙ্গায় চান করতে যাবো।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, কালকে সারাটা দিন তো ভিডিও করবো, স্পেশাল দিন, সুন্দর করে কাটাবো, আর পুজো আচ্ছা তো হবেই। তো চলো, ও মা, এটা জানো তো লিপ বামটা, আমি না শুধু লিপ বাম লাগিয়ে গেছিলাম, অনেকক্ষণ পরে দেখো কি সুন্দর পিঙ্ক কালার হয়ে গেছে।
আমারটা তো হয়নি।
তুমি তো খেয়ে ফেলেছো তাই হয়নি।
হুম,
তো কালকে হচ্ছে কি ওর কম্পিউটার আর সায়েন্স পরীক্ষা, ফাইনালি মোহরের কালকে পরীক্ষা শেষ হচ্ছে।
তোমার নেকা আমি নেব।
তো চলো আজকের মতো টাটা।